Hello viewers, Inu cooking show সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে ফ্রায়েড রাইস। তোমরা কম বেশি সবাই তৈরি করতে পারো, কিন্তু অনেক সময় সমস্যা হয়, ভাতটা বেশি গলে যায় বা ঠিকঠাক সিদ্ধ হয় না, ঠিকভাবে মেশে না। তো সব রকম টিপস অ্যান্ড ট্রিক্স নিয়েই চলে এসেছি। তো চলো শুরু করা যাক।
এখানে আমি 300 গ্রাম বাসমতি রাইস নিয়েছি। ফ্রায়েড রাইস কিন্তু বাসমতি চালেই ভালো হয়। এটাকে আমি 3 থেকে 4 বার ওয়াশ করে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি রাইসটা রান্না করে নেব। সেই জন্য একটা প্যানে রাইসগুলো দিয়ে দিয়েছি আর এক বাউল জল দিয়েছি। এখানে কোনো জলের মাপ লাগবে না, চালটা ঢেকে যাবে এরকম পরিমাণে জল লাগবে। আর দিয়ে দিয়েছি 3 চা চামচ লবণ আর 3টে এলাচ, 3টে দারচিনি, 3টে লবঙ্গ দিয়ে এটা আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। অন্যদিকে আমি একটা প্যান বসিয়েছি ভাজাগুলো করে নেওয়ার জন্যে। প্যানটা একটু গরম হলে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে ড্রাই ফ্রুটগুলো ভাজলে খেতে খুব সুন্দর লাগে। প্রথমে আমি কাজুগুলো দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখেছি, না হলে এগুলো পুড়ে যাবে, খেতে তিতো লাগবে। আর কাজুগুলো হালকা একটু লাল করে আমি কিশমিশগুলো দিয়ে দেব। এবার এগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে আমি এগুলোকে তুলে নেব। সেই প্যানেই আমি একটু সাদা তেল দিয়ে এবার সবজিগুলোও ভেজে নেব। এখানে আমি গাজর, বিন আর ক্যাপসিকাম ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে অন্য সবজিও ব্যবহার করতে পারো। প্রথমে আমি বিনগুলো ভেজে নেব। এতে আমি 1 চামচ লবণ দিচ্ছি, তাহলে সবজির মধ্যেও লবণ ঢুকবে আর এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। দেখো বিনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। একে একে সবগুলোকেই ভেজে নেব। এবার আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি।
সবজিগুলোকে খুব লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা হালকা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। হালকা কাঁচা ভাব থাকলে খেতেও সুন্দর লাগে। গাজরগুলো ভাজা হয়ে গেছে, আমি ওইগুলোকে তুলে নিয়েছি আর ক্যাপসিকামগুলোকেও এবার ভেজে নেব। অন্যদিকে আমার রাইসটাও হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। এই দেখো কতটা ঝরঝরা হয়েছে। আমি একটু শক্ত থাকতেই নামিয়ে নিয়েছি, যেহেতু আমি ভাতটাকে আবার ভাজবো সেই জন্যে ভাতটা একটু শক্ত থাকতেই নামিয়ে নিতে হবে। এবার আমি রাইসগুলোকেও ভেজে নেব। সেই জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে 2 চা চামচ সাদা তেল দিয়েছি আর 2 চা চামচ ঘি দিয়েছি। তেলগুলো একটু গরম হলে আমি রাইসগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু তেলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ঘিয়ের সাথে রাইসগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এখানে 1.5 চা চামচ চিনি দিয়েছি। চিনিটা দিলে হালকা মিষ্টান্ন ভাবটা খেতেও সুন্দর লাগে। আর দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। এখানে 2 ডালা আমি রোজ ওয়াটার দিয়েছি। এবার এগুলোকে একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে চিনিটা গলে যাওয়া অবধি। চিনিটা গলে গেছে আর রাইসের সাথেও খুব সুন্দর মিশে গেছে। এবার আমি একে একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোকেও রাইসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা খুব হালকা হাতে করতে হবে, না হলে রাইসগুলো একটু ভেঙে ভেঙে যাবে। আর ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু ভাতগুলো পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি মিঠা আতর। এখানে আমি 3 থেকে 4 ড্রপ মতো মিঠা আতর দিয়েছি। এই আতরটা দিলে স্মেলটা সুন্দর আসে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে এটাকে দমে রাখতে হবে।
5 মিনিট দমে রাখার পর আমার রাইসটাও তৈরি হয়ে গেছে। দেখো কতটা ঝরঝরা লাগছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আমি এটা চিকেন কষা আর আলুর দম দিয়ে সার্ভ করেছি। তোমরা যদি এই রেসিপি দুটোও দেখতে চাও তাহলে কমেন্ট সেকশানে কমেন্ট করে যেও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাবে। ধন্যবাদ।